কর্মবিরতির মধ্যে মেদিনীপুরে বিরল অপারেশনের যোগ দিলেন জুনিয়র ডাক্তাররা প্রথমবারের জন্য মেদিনীপুরে সফলভাবে সম্পন্ন হল কেরাটো প্লাস্টিক দিন শেষে হিরো জুনিয়র ডাক্তারটাই অভয়াকাণ্ডের পর কেটে গিয়েছে পনেরো দিন বিচারের দাবিতে এখনও হাসপাতালে হাসপাতালে কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা তবে আন্দোলনরত চিকিৎসকরাই এবার নজির করল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে বছরের মেডিকেল কলেজে প্রথমবারের জন্য চক্ষু প্রতিস্থাপন করা ডাক্তারদের সাথে মিলিয়ে প্রতিস্থাপন অপারেশনে অংশ নিলেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা বছর দুয়েক ধরে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে চক্ষু প্রতিস্থাপনের জন্য প্রয়োজনীয় সেট করা হলেও মিলছিল না আই ডোনার রেটিনার প্রয়োজন এমন কিছু রোগীর তালিকাও প্রস্তুত করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের চক্ষু বিভাগ অতি সম্প্রীতি এক পৌরা চক্ষুদানের ইচ্ছা প্রকাশ করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসাধীন অবস্থাতেই দিন দুয়েক আগে মৃত্যু হয় ওই পৌরার এরপর হাসপাতালের তরফ থেকে সংরক্ষণ করা হয় পৌরার চোখের রেটিনা তালিকা ধরে ডেকে পাঠানো হয় দুই রোগীকে যাদের চক্ষুর প্রয়োজন রয়েছে দুই রোগীর যাবতীয় পরীক্ষা নিরীক্ষার পর সফল কেরাটো অর্থাৎ চক্ষু প্রতিস্থাপন করা হয় বৃহস্পতিবার হাসপাতাল সূত্রে জানা গিয়েছে চক্ষু বিভাগের ১৬ জন বিশেষ দল এই দুই অপারেশনে যোগ দেয় এদের মধ্যে ছিলেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররাও একদিকে যেমন অভয়া খুনে দোষীদের কঠোর শাস্তির দাবিতে আন্দোলন চলছে তারা এই ধরনের বিরল অপারেশনে জুনিয়র ডাক্তারদের যোগদান মানুষের মধ্যে অন্য বার্তা পৌঁছাবে বলে মনে করেন সিনিয়র ডাক্তাররা যতদিন না পর্যন্ত অভয়া জড়িতদের কঠোর শাস্তি হবে ততদিন আন্দোলন যে জারি থাকবে তা কার্যত স্পষ্ট করেছেন জুনিয়র ডাক্তাররা তবে একই সাথে তারা এটাও জানাচ্ছেন জরুরি ভিত্তিতে চিকিৎসা ক্ষেত্রে কোনো সংকোচ করবেন না তারা আই ব্যাঙ্ক যেখানে আমরা নিত্যের থেকে চোখ করি অনুগ্রহ করি এবং তারা অনুযহিত কারণে কিন্তু অসম হয়ে গেছে দেখতে পাচ্ছি না সেরম মানুষের পক্ষে প্রতিস্থাপন করে মানুষকে ফিরিয়ে দেওয়ার যে কাজ এই কাজটা করে আই ব্যাংক মেদিনীপুর মেডিকেল কলেজে আই ব্যাংক আমাদের প্রায় দু বছর ধরেই রেডি হয়ে রয়েছে কিন্তু আমাদের চোখ পাওয়া যাচ্ছে আমরা দুদিন আগে একজন যেখানে হসপিটাল মারা যান তার বাবার চোখ দান করে দুটি চোখই ছিল অত্যন্ত ভালো কন্ডিশনে তার ফলে কালেকশান করে আমরা করি এবং আমাদের যে ওয়েটিং লিস্টে যে পেশেন্ট ছিল তাদেরকে দিয়ে আমরা নিয়ে আসি নেট প্লাস টি এই হচ্ছে করেছে হোক আমাদের অনুরোধে এই কাজটা করে স্বাভাবিকভাবে পেশেন্টের পরিষেবা দেওয়া হচ্ছে সেটাই আমাদের মেন যে আমরা এই সিজ ওয়ার্ককে সাপোর্ট করছি কিন্তু রুগীর সঙ্গে আমরা কোনোদিন আন্দোলন করতে পারি না আমরা সবসময় পরিষেবাই করি হ্যাঁ আরেকটা কথা না বলি বলছিলাম আমরা খোঁজ পাচ্ছিলাম না কিন্তু আমাদের সিস্টাররা কিন্তু বেড়েছে এটা করতে গেলে যে ইনফ্রাস্ট্রাকচার তাতে যে যন্ত্রপাতি রেডি রাখা প্রত্যেক দিন কিন্তু ওই যন্ত্রপাতি আমাদের রেডি করতে রাখতে হয় একটা তুলে যন্ত্রপাতি যদি চোখ আসে আর যন্ত্রপাত এই সিস্টেমটা কিন্তু প্রত্যেকটা রেডি করছে কাজ হচ্ছে ঠিক আছে আবার পরের দিন রেডি করছে একটা প্রতিদিনই চলে যাচ্ছে হয়তো মনে হতে পারে যে আমরা বেকার কাজ করছি কিন্তু সেটা সাকসেসফুল হলো কিন্তু এতদিন এখন যদি এটা নির্ভর করবে জনগণের সদিচ্ছার উপর আমরা কারোর থেকে আমরা কারোর থেকে জোর করে নিতে পারবো না মানুষের আত্মীয় স্বজন পাঁচের লোক যদি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন তখন গতি ব্যায়াম তখনই আমরা একমাত্র এবং তখনই এই বলুন এই শিশুদের থেকে আরো যদি ইনফ্রস্ট একটা এত ইনভেস্টমেন্ট করা হয়েছে তার রিটার্নটা তখন হবে তখন আমাদের এই হিরো কিন্তু আল্টিমেটলি কাজে নেমে পড়বেন এবং আপনাদের থ্রু দিয়ে আমরা জনগণের কাছে আবেদন করতে চাই কর্নিয়া রিট্রাইবাল প্রোগ্রাম কেরাটোপ্লাস্টি এইগুলো কিন্তু সবই মানুষের ইচ্ছার উপর নির্ভর করে আরও যাতে লোক চক্ষু দান করে আপনারা প্লিজ একটুখানি চারদিকে এই মেসেজটা ছড়িয়ে দিন আমরা মেদিনীপুর মেডিকেল কলেজের চক্ষু ডিপার্টমেন্ট রেডি আছি প্রতি মুহূর্তে আমাদের ফোন করলেই আমরা কিন্তু চোখ নিতে পারি আমি আই ব্যাংকের কাউন্সিলার তো আই ব্যাংকের একটা ফোন নাম্বার এ আছে সেভেন ডবল জিরো থ্রি ডবল ফাইভ ফোর এইট ফোর টু এই সেভেন ডবল জিরো থ্রি ডবল ফাইভ ফোর এইট ফোর টু এই ফোন নাম্বারটা আই ব্যাংকের জন্য চব্বিশ ঘন্টার জন্যই অন করা আছে তার আই ব্যাংক সম্পর্কিত মানে চক্ষু দান সম্পর্কিত যে কিছু জানা কেউ চোখ দান করতে চাইছে বা কিছু ওভারের সম্পর্কিত কিছু জানতে চাইলে সেটা এই নাম্বারে কল করলে পাওয়া যাবে কেউ দান করতে চাইলেও ওই নাম্বারে যোগাযোগ করবেন দান সম্বন্ধীয় কোনো কিছু জানার থাকলে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই কাউন্সিলর ভাই তাকে বুঝিয়ে দেবে কেউ দান করতে চাইলে এই কাউন্সিলর ভাই আমাদের হসপিটাল স্টাফে খবর দেবে এবং সেখান থেকে আমাদের টিম গিয়ে তখন করে নেবে হ্যাঁ আমাদের আপাতত এই প্রোগ্রামটা হচ্ছে শুধুমাত্র হসপিটালে যে রুগী মারা যাচ্ছে তাদের কাছে তবুও বলছি যদি হসপিটালের খুব কাছাকাছি হয় দু চার কিলোমিটারের মধ্যেও হয় আমরা চেষ্টা করব একটা জিনিস জেনে রাখবেন যে এই গরমকালে আমাদের দেশে মৃত্যু যখন হচ্ছে সেখান থেকে ছ ঘন্টার মধ্যে আমাদের চোখটা কালেকশন সুতরাং হসপিটালে মৃত্যু হলে সেক্ষেত্রে আমরা এক ঘন্টার মতো ডেথ সার্টিফিকেট দিয়ে দিই কিন্তু বাইরে সাধারণত তিন ঘন্টার আগে ডেথ সার্টিফিকেট পাওয়া যায় না তাহলে সার্টিফিকেটের জন্য অপেক্ষা না করে বাড়ির লোক যদি মনে করে যে আমরা দান করব অন্তত খবরটা দিক কিন্তু হ্যাঁ সার্টিফিকেট না থাকলে আমরা তুলবো না অর্থাৎ ওই আমাদের হাতে সময় রইলো তিন থেকে ছ ঘন্টার মধ্যে এর মধ্যে আমরা চোখটা তোলার চেষ্টা করি সার্টিফিকেট মাস্ট হ্যাঁ বাইরেতে সাধারণত তিন ঘন্টার আগে ডেথ সার্টিফিকেট পাওয়া যায় না ডেথ সার্টিফিকেট পাওয়ার পর খবর দিলে সেই খবর এখানে পৌঁছাবে রেডি হবে যাবে হাতে সময়টা অনেক সুতরাং কেউই যদি দান করতে চান ডেথ সার্টিফিকেট পাওয়ার আগেই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমরা যখন যাব রেডি করতে বলবো যে আমরা যাচ্ছি তোমাদের ডেথ সার্টিফিকেটটা রেডি রাখো হ্যাঁ ডেথ সার্টিফিকেট না হলে কিন্তু আমরা দিতে পারবো না আর হসপিটালের ক্ষেত্রে তো আমাদের ডেথ সার্টিফিকেট হাতেই হয় মেদিনীপুর থেকে শেখ কুভারসের রিপোর্ট নিউজ